বন্ধুরা দেখুন ইনানী বিচে এই যে আমার এই ভাই কি করে, কি গাড়ি ড্রাইভ করতেছে। আর এই যে আপনারা একেবারে নকশা করা দেখতে পাচ্ছেন, এই যে মাটিতে কিন্তু প্রচুর নকশা হয়ে গেছে, একেবারে পুরো চত্বর জুড়ে ইনানী বিচে বিশাল জায়গা জুড়ে গাড়ির চাকাগুলোর এই নকশা আঁকা হয়ে গেছে। এজন্য এক আরেক আলপনা, কাঁচা মাটির উপরে গাড়ির চাকায় নরম আঘাত করে আলপনার শেপ দিয়েছে। আর এই যে এই পাশে বিভিন্ন ধরনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা সামনে যাচ্ছি, আসুন আমাদের সাথে। এই যে এই আমব্রেলাগুলো, পর্যটন আমব্রেলা, আপনারা সাগর সৈকতে যেখানেই যাবেন এই পর্যটন আমব্রেলাগুলো দেখতে পাবেন। এখানে কিন্তু সাগর পাড়ে এসে মানুষ গা এলিয়ে দিয়ে শুয়ে থাকে, বিভিন্ন ভঙ্গিমায় এখানে তারা অবসর সময় কাটায়। ওই যে এক খুকি, সে কিন্তু মাথার চুল এলিয়ে বিশেষ ভঙ্গিমায় ছবি, ফটোগ্রাফার দ্বারা ছবি তোলার জন্য সে একটা মুচকি হাসি দিচ্ছে, কি এক সৌন্দর্য। এই তো। আর এই যে ভাই আমরা এবং অন্যান্য ফল বিক্রি করছেন এখানে। এই যে একেবারে খালের মতো তীর তীরে পানি প্রবাহিত হচ্ছে চিকন ধারায়। ওই পাশে ব্রিজ থেকে নদীতে পানি প্রবাহিত হচ্ছে, একেবারে মোহনায় গিয়ে সাগরের পানি মিলিত হচ্ছে। আর এই এখানে আর একটা খালের মতো ওই দিক থেকে একটা মানে চত্বর দুটো ভাগে বিভক্ত হয়ে মাঝখানে একটা খাল প্রবাহিত হচ্ছে। আর এই খালের পাড়ে কিন্তু এই পর্যটন ছাতাগুলো, এই ছাতাগুলোর নিচে কিন্তু অসংখ্য মানুষ বিনোদনে ব্যস্ত আছে। কেউ বা একেবারে নরম মাটির ভিতর দিয়ে হেঁটে হেঁটে মনের আনন্দ প্রকাশ করছে। বিভিন্ন শ্রমজীবী পেশাজীবী মানুষ ইনকামের জন্য এখানে এসে যার যার সাধ্য সামর্থ্য অনুযায়ী বিভিন্ন জিনিস বিক্রি করে ইনকাম করছে। আর যারা দূর থেকে পর্যটক আসেন, দেশি পর্যটক নয় শুধু, বিদেশ থেকে প্রচুর পর্যটক কিন্তু বাংলাদেশের হিমছড়ি, ইনানী বিচ এবং সেই লাবণী পয়েন্ট, কক্সবাজার শহর সহ অন্যান্য পর্যটন স্পটে মানুষজন কিন্তু এসে থাকেন। এবং এই যে পর্যটন স্পট, বাংলাদেশের প্রধান পর্যটন স্পটগুলোর মধ্যে কিন্তু এই ইনানী বিচের অনেক সুনাম রয়েছে। আমি দেখতে পাচ্ছি প্রচুর লোক কিন্তু সেই গভীর সাগর থেকে যে তেড়ে আসা সেই নেকড়ে বাঘের মতো ঢেউ, সেই উটের কুজের মতো ঢেউ, সেই ঢেউয়ের ওখানে কিন্তু গিয়ে তারা সব সৌন্দর্য, পানি সৌন্দর্য উপভোগের কাজে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এখানে জীবন যেন এক রঙিন সূত্রে গাঁথা। এখানে মানুষের রং, সুখ, জীবনের আশা আকাঙ্ক্ষা, বিনোদন, স্ফূর্তি সব কিছু মিলেমিশে একাকার হয়ে এক বিশেষ নান্দনিক পরিবেশের সৃষ্টি করেছে। আমি এই যে সৌন্দর্যটুকু ভিডিওর মাধ্যমে দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। এবং ভিডিওর গুণগত মান সম্পর্কে বা কী ধরনের নির্দেশনা দিলে ভিডিওর মান উন্নত হতে পারে সে সম্পর্কে অবশ্যই কমেন্টে দু চারটে কথা লিখে আমাকে উৎসাহিত করবেন। এই আশাবাদ রেখে আমি আপনাদের স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিও এখনই ইনানী বিচ থেকে ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।